ভাইরাল লিপস্টিকটা দেখে মাহা তো অস্থির হয়ে পড়েছে, কখন সে লিপস্টিকটা কিনবে। যাই হোক, তার হাতের নাগালে আজকে লিপস্টিকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, মাহা লিপস্টিকটা পেয়ে বেশ খুশি হয়ে গেছে। প্রত্যেক দিন বলে আমাকে এই ভাইরাল লিপস্টিকটা কিনে দাও, কিনে দাও। তাই আজকে তার মামুনি তাকে কিনে দিয়েছে। আমি তো বকা দিয়েছিলাম যে না কিনবো না, তার মামুনি তাকে কিনে দিয়েছে। সেই লিপস্টিকটা পেয়ে এত বেশি খুশি হয়েছে যে কখনো সে লিপস্টিক জীবনে দেখে নাই। স্কুল থেকে আসার পর গোসল করানোর পরে সে লিপস্টিকটা নিয়ে শুধু সারাক্ষণ একবার ঠোঁটে লাগায়, একবার হাতে লাগায়, একবার গালে লাগায়, এটা সেটা করছে তো করছে। যাই হোক, মেয়েটা যেহেতু খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আবারও দেখাচ্ছে লিপস্টিকটা লাগিয়ে। যাই হোক, এটা ছিল সকালবেলা। আজকে যখন আমি মাকে সকালবেলা স্কুলে নিয়ে যাই তখন পিটি শুরু হয়েছে। মাহা স্কুলে ব্যাগটা, ক্লাসে ব্যাগটা রেখে পিটিতে দাঁড়িয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি পিছন থেকে একটু ভিডিও শ্যুট করছি। যাই হোক, সকাল সকাল যেহেতু একটু ঠান্ডা পড়ে, আমার কাছেও বেশ ভালো লেগেছে। তাই পিটি করতেও বেশ আমার মনে হচ্ছে ওরা খুব আরাম পাচ্ছে। এখন একটু আধটু শীত পড়ে গিয়েছে। যাই হোক, এই তো মাহা পিটিতে দাঁড়িয়ে আছে আর আমি পিছন থেকে তার ক্যামেরাটা ধরে আছি। যাই হোক, আমার কাছে ভালো লাগছে। যাই হোক, এখন যেহেতু একটু শীত পড়ে গেছে, মাহা সকাল সকাল ঘুম থেকে উঠতে চাচ্ছে না, সে আরামে ঘুমাবে। কিন্তু দিন অনেক ছোট, তার জন্য একদম সময় হাতে পাওয়া যায় না। যখনই স্কুল থেকে বিকেলবেলা ফিরে আসতে আসতে গোসল করিয়ে এটা সেটা খেতে না খেতেই মাগরিবের আজান দিয়ে দেয়, একটু হাতে সময় পায় না। তারপর হাতে সময় পায় না। যাই হোক, মাকে স্কুলটা রেখে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখানে দেখি ডালগুলো ভাজা হয়েছে, এখন একটু ঠান্ডা করতে দেওয়া হয়েছে। এগুলি আমাদের দেশীয় ভাষা বলে, এই ডালটাকে বলে হেলন ডাল। যাই হোক, এটা দিয়ে ডাল রান্না করে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটু প্রথমে ধরে দেখেছি কি হয়েছে, দেখি ঠান্ডা হয়ে গিয়েছে। তাই এখন ডালগুলোকে আমি একটা কোটাতে ঢেলে রেখে দিচ্ছি। যাই হোক, এই ডালগুলো মাছের মাথা দিয়ে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। যাই হোক, এমনিও ডাল রান্না করে খাওয়া যায়। ডালগুলো রেখে তারপর আমি গোসল করে ফেলবো। গোসল করে নামাজ শেষ করে মাহার জন্য অপেক্ষা থাকবো কখন মেয়েটা বাসায় আসবে। যাই হোক, এই তো ডালগুলো আমার নেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে তারপর ডেকে এটা ছিল গতকাল সকালবেলা কিছু ছোলামুড়ি ছিল, তাই আমি রুটি খাবো না, আমি ছোলা মুড়িগুলো মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি, মাখিয়ে ঝুঁকিয়ে ইনশাল্লাহ খেয়ে নিব। যাই হোক, আশা করছি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।